প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। আমি প্রথমে জানিয়ে দেব খবরের শিরোনাম। কাঁচপুর ছয় নম্বর ওয়ার্ডে বিএনপির আনন্দ মিছিল। নারায়ণগঞ্জ তিন আসন থেকে নির্বাচনী মাঠ থেকে বাছাই পর্বে বিএনপির পাঁচ উইকেটের পতন। নারায়ণগঞ্জ জেলার এক থেকে পাঁচ আসনে জামাত ইসলামের প্রার্থীর নামের তালিকা ঘোষণা। নারায়ণগঞ্জের সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জ তিন আসনটি কার হাতে নিরাপদ, ডক্টর ইকবাল হোসেনের নাকি আজহারুল ইসলাম মান্নানের? এখনও এমপি মনোনয়ন পেতে হাল ছাড়েননি গিয়াসউদ্দিন, পাল্টে যেতে পারে মান্নানের আশার পাশা। ছয় নম্বর ওয়ার্ডের জামাত ইসলামের গণসংযোগ। আগামী চোদ্দই নভেম্বর সোনারগাঁর জিআর স্কুলে অনুষ্ঠিত হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। থাকবেন কণ্ঠশিল্পী কনক চাঁপা ও সালমা। আজহারুল ইসলাম মান্না সোনারগাঁও তিন আসনের বিএনপির মনোনয়ন পায় অভিনন্দন জানান জামাত প্রার্থী ডক্টর ইকবাল হোসেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন শুনুন বিস্তারিত।
গত মঙ্গলবার বিকাল সাড়ে তিনটায় সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের বেহাকর ছয় নং ওয়ার্ডে বিএনপির এক আনন্দ মিছিল করেন দলের নেতাকর্মীরা। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ তিন আসনে আজহারুল ইসলাম মান্নান এমপি মনোনয়ন পাওয়ায় মান্নান সমর্থিত নেতাকর্মীরা এই আনন্দ মিছিল করেন। মিছিলে নেতৃত্ব প্রদান করেন ওয়ার্ড সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন ও কাঁচপুর ইউনিয়নের বিএনপির সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মেম্বার। মিছিলটি কালিয়াভিটা থেকে শুরু করে বাধুরাভিটা, ভুইয়াপাড়া প্রদক্ষিণ করে বেহাকুর গাবতলা বিএনপির নিজস্ব কার্যালয়ের সামনে এসে শেষ হয়। সবশেষে মিছিলকৃত বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঝে কোমল পানীয় পরিবেশন করা হয় এবং সভাপতির অনুমতিক্রমে মিছিলের কার্যক্রম শেষ হয়।
রাজনৈতিক মাঠে খেলতে আসা বিএনপি ছয় উইকেট থেকে পাঁচ উইকেটের পতন হয়ে গেল বাছাই পর্বের খেলায়। নারায়ণগঞ্জের সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জ তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন ছয়জন। দুর্দান্ত কৌশল আর নিজস্ব দাপটের সাথে দীর্ঘদিন সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকায় গণসংযোগ করছেন বিএনপির এই ছয়জন এমপি পদপ্রার্থী।
মনোনয়ন পাওয়ার আশায় সকল প্রার্থীগণ এতদিন জনগণকে শুনিয়েছেন কত শত আশার বাণী, কত মাল্টি কালারের প্রতিশ্রুতি।
বিএনপির মুক্তিযোদ্ধা প্রতিমন্ত্রী অধ্যাপক রেজাউল করিমও শেষবারের মতো আশার বাসা বাঁধতে চেয়েছিলেন মজবুতভাবে। যদিও তিনি এখন বয়সের ভারে আগের মতো দৌড়ঝাঁপ মারতে পারেন না, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য যে শেখ হাসিনার দুঃশাসনের সতেরোটি বছর একটি মামলা, হামলা, জেল জুলুমের শিকার হননি এই সাবেক মন্ত্রী। গিয়াসউদ্দিন এবার সোনারগাঁয়ে যে পরিমাণ অক্লান্ত পরিশ্রম দিয়েছেন তাতে আশি পার্সেন্ট জনগণের ধারণা ছিল এবার এমপি নির্বাচন নমিনেশন উনিই পাবেন। কিন্তু মনোনয়ন ঘোষণার দিন মিরাক্কেল ঘটনা ঘটল। মজলুম জনদরদি মেহনতি মানুষের পাশে থাকা নেতা আজহারুল ইসলাম মান্নান পেল মনোনয়ন। মনোনয়ন না পাওয়া যে পাঁচজন প্রার্থী মনোনয়ন প্রত্যাশী ব্যক্তির জন্য দল থেকে কি পুরস্কার বা সান্ত্বনা বাণী আছে তা জনগণের বোধগম্য নয়। পাঁচ উইকেট পতনের পর এখন থাকলো মাত্র এক উইকেট। বিএনপি থেকে আজহারুল ইসলাম মান্নান ও জামাত ইসলাম থেকে লড়বেন প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভুইয়া। উল্লেখ্য, দুজনেই সোনারগাঁও উপজেলার বাসিন্দা। উপজেলার জামপুর ইউনিয়নের শিরাবো গ্রামে বাড়ি ডক্টর ইকবাল হোসেনের এবং উপজেলার পিরোজপুর ইউনিয়নের মেঘনা প্রতাপেরচর বাড়ি আজহারুল ইসলাম মান্নানের। জামাত ও বিএনপি কাউকে এখন ছোট করে দেখা যাবে না, কারণ দু দলের মধ্যে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। যার যার নিজস্ব কৌশলে দুজনে প্রার্থী জনগণের কাছে যাবেন এবং ভোট চাবেন। এখন দেখার বিষয় খেলার শেষ ওভার পর্যন্ত কোন খেলোয়াড় ক্রিজে টিকে থাকতে পারবেন।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ পাঁচটি আসনের প্রার্থী ঘোষণা করেছেন। প্রিয় দর্শক, আসুন একটু জেনে নিই কোন আসনে কে কে কোন কোন প্রার্থী এবার ভোট যুদ্ধে বিএনপির সাথে লড়বেন। রূপগঞ্জ এক নম্বর আসনে জামাত ইসলামের প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা, নারায়ণগঞ্জ আড়াই হাজার দুই আসনে অধ্যাপক ইলিয়াস হোসেন মোল্লা, নারায়ণগঞ্জ সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ তিন আসনে প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভুইয়া, নারায়ণগঞ্জ চার আসনে মাওলানা আব্দুল জব্বার এবং নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে নির্বাচনে অংশ নেবেন মাওলানা মাইনুদ্দিন আহমেদ।
সুন্দরভাবে বাঁচবো, নিরাপদে পথ চলবো, কে না চায় এমন একটা জীবন? প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী সোনারগাঁ থানার এমন একটা ওয়ার্ড মহল্লা নেই যেখানে মাদক ক্রেতা বিক্রেতা নেই। আর এই মাদক সেবন করে যুব সমাজ আজ ধ্বংসের পথে। এদিকে আবার নেশার টাকা জোগাড় করতে গিয়ে সমাজে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে হরহামেশা। বেড়ে যাচ্ছে বখাটেদের উৎপাত। তিন বছরের শিশু থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধা ও নরপিশাচদের হাতে ধর্ষণের শিকার হচ্ছে। প্রিয় দর্শক, আর এসব ঘটনার পিছনে একটাই কারণ, সেটা হলো গাইডলাইনের অভাব। কোনো অভিভাবক নেই আজ সোনারগাঁ তিন আসনে। পুলিশের গাফিলতি তো আছেই। দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা পুরো দেশটাকে আদিম যুগের বর্বরতায় পরিণত করে রেখেছিল।
অনেক ঘাত প্রতিঘাতের পর বাংলাদেশে নতুন সূর্য উদিত হতে যাচ্ছে। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে সোনারগাঁও সিদ্ধিরগঞ্জকে ধর্ষণ, ইভটিজিং, চুরি, ছিনতাই, ডাকাতি, লুটতরাজ, চাঁদাবাজি, দখলবাজি ইত্যাদি অপকর্ম থেকে সমাজকে রক্ষা করার জন্য দুইজন অভিভাবক নির্বাচনে লড়বেন। একজন বাংলাদেশ জামাতে ইসলামী থেকে প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া ও বিএনপি থেকে মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা চান এমন একজন অভিভাবক সোনারগাঁ তিন আসনের কর্ণধার হোক, যার হাতে পুরো জনগণ থাকবে নিরাপদে, শিশুরা থাকবে দুধে ভাতে। সৎ, যোগ্য, ধর্মভীরু, ন্যায়পরায়ণ একজন ব্যক্তির হাতে ক্ষমতা দিলে নিরাপদে থাকবে প্রতিটা পরিবারের মা এবং বোনেরা, নিরাপদে থাকবে সমাজ, উপজেলা, পৌরসভা। প্রিয় দর্শক, কাকে ভোট দিয়ে জয়যুক্ত করলে পুরো নারায়ণগঞ্জ তিন আসন নিরাপদে থাকবে, আজহারুল ইসলাম মান্নান নাকি প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন? এখন সিদ্ধান্ত আপনাদের হাতে।
চূড়ান্ত মনোনয়ন ঘোষণা না দিলেও গত কয়েকদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব ঘোষণা দিয়েছিলেন নারায়ণগঞ্জ তিন আসনে মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নানকে মনোনয়ন দেওয়া হলো। অবশ্য এই সময় তিনি একথাও বলেছিলেন যে এটা চূড়ান্ত না, দলের সিদ্ধান্ত অনুযায়ী কোনো কোনো প্রার্থীকে রদবদল করাও যেতে হতে পারে। প্রিয় দর্শক, আজহারুল ইসলাম মান্নানকে মনোনয়ন ঘোষণা করলেও নারায়ণগঞ্জ তিন আসনে অংশ নেওয়া আরও এক হেভিওয়েট সাবেক এমপি গিয়াসউদ্দিন কিন্তু এখনো হাল ছাড়েন নাই। মনোনয়ন পাওয়ার জন্য তিনি এখনো হাইকমান্ডের দরবারে দর কষাকষি করেই যাচ্ছেন। এদিকে আবার গিয়াসউদ্দিন তার সমর্থিত নেতা কর্মীদের জানিয়ে দিয়েছেন কোনো ব্যানার ফেস্টুন না নামাতে, এমনকি নষ্ট না করে ফেলতে। মনোনয়ন অবশ্যই আমি ছিনিয়ে আনবো, any way and any cost. গিয়াসউদ্দিনের এমন সব আশ্বাসের বাণী এখন তার নেতা কর্মীদের মুখে মুখে, আর তারই জ্বলন্ত প্রমাণ যেন এখনো তিনি নারায়ণগঞ্জের তিন আসনে নিয়মিত চালিয়ে যাচ্ছেন বিভিন্ন শোডাউন ও গণসংযোগ। তবে কি আজহারুল ইসলাম মান্নানের পাশা সত্যি কি পাল্টে যাবে?
গত সাতই অক্টোবর সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে বাদ আসর কালিয়াভিটা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক গণসংযোগ করেন দলের নেতাকর্মীরা। গণসংযোগটি কালিয়াভিটা থেকে শুরু হয়ে পূর্বপাড়া, ভুইয়াপাড়া, বাদুরাভিটা, বটতলা, গাবতলা হয়ে আবারও কালিয়াভিটায় এসে শেষ হয়। গণসংযোগটির নেতৃত্ব দেন ছয় নং বেহাকুর ওয়ার্ডের জামাতের সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল। গণসংযোগটি বাদ আসর থেকে শুরু হয়ে এশার নামাজের আগে শেষ হয়।
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সোনারগাঁও উপজেলা আদমপুরস্থ জিআর স্কুল ইনস্টিটিউটের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। আগামী চোদ্দই নভেম্বর উক্ত অনুষ্ঠানে মঞ্চ মাতাতে সঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশের স্বনামধন্য শিল্পীরা। থাকবেন কোকিল কণ্ঠী শিল্পী কনক চাপা,
প্রিয় সোনারগাঁবাসী, আসসালামু আলাইকুম এবং আদাব। আসছি চোদ্দই November Sonargaon G R institution model school and কলেজের একশো পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠানে আমি কনক চাপা আসছি। আপনারাও নিশ্চয়ই আসছেন।
থাকবেন ক্লোজ আপ ওয়ান তারকা মৌসুমী আক্তার সালমা। প্রিয় দর্শক, এছাড়া থাকবে বাংলাদেশে আরও অনেক স্বনামধন্য শিল্পীরা। মনে রাখবেন, আগামী চোদ্দই নভেম্বর।
হ্যালো এভরিওয়ান, আমি সালমা, আমি আসছি সোনারগাঁয়ে আগামী চোদ্দই November Sonargaon G R institution model school and কলেজের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে দারুণ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি আমার টিম নিয়ে গাইবো গান, সো দেখা হচ্ছে গানে গানে।
নারায়ণগঞ্জ, সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জ তিন আসনে বিএনপি থেকে আগামী সংসদ নির্বাচনে আজহারুল ইসলাম মান্নান মনোনয়ন পাওয়ায় অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন একই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনীত এমপি প্রার্থী প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ ডক্টর ইকবাল হোসেন ভুইয়া। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। খুদা হাফেজ।